না, অ্যাক্টিং করবে না তো?
আজকে অ্যাক্টিং করবো না, গুড মর্নিং, এখন বাজে সকাল 10:30 আর আজকের ব্লগটা শুরু করলাম। আজকে সোমবারের সকাল। এই যে মা এখানে ক্রিম মাখছে। আমাদের শুধু সকাল থেকে টুকটাক কাজ হলো আর চা খাওয়া হলো, বাদ বাকি কিছুই হয়নি। এখন আমি যাব বাজারে, বাজার যাওয়ার জন্য রেডি হয়ে গেছি। মা সকাল থেকে কয়েকটা জিনিস কাছাকাছি করলো, যেটা আসলেই মা করে থাকে, সেটা হচ্ছে জামা কাপড় কাচে। আর ভাত বসিয়েছি, ওই যে ইন্ডাকশনে দেখতে পাচ্ছ নিচে ভাত হচ্ছে। সকালবেলা একটু ছোলা সিদ্ধ করেছি, আমার ছোট বোন বলছে ছোলা সেদ্ধ খাবে। তো এই দেখো এখানে ছোলা মাত্র আমি সেদ্ধ করে নামিয়ে রাখলাম, এটাকেও এখন শসা পেঁয়াজ এই সমস্ত দিয়ে খাবে।
ঝটপট কয়েকটা জিনিস নিয়ে বাড়িতে চলেও আসলাম। আর আমি গেছিলাম পাশেই দোকানে কয়েকটা জিনিস আনার জন্য। আর তার মধ্যে আজকে যেহেতু সোমবার, কি রান্না করব এটাও ভাবছিলাম। তো ভাবলাম পনিরটাই রান্না করে ফেলি। আমার বর বাদ দিয়ে আমরা সবাই কিন্তু পনির খেতে বেশ পছন্দ করি, আর নিরামিষ দিনে পনিরটা হলে কিন্তু বেশ ভালোই হয়। তো দেখো বাড়িতে এসে তাড়াহুড়ো করে সমস্ত সবজি কেটে নিলাম আর রান্নাও বসিয়ে দিয়েছি। আজকে যেহেতু বোন আছে তো সেই কারণে ওই ক্যামেরাটা ধরে দিচ্ছে, আর নয়তো যেদিন খুব তাড়াহুড়ো থাকে তার মধ্যে রান্না কাজ পড়ে থাকে সেদিন কিন্তু আমি আর কোনো রকম ভিডিও বানাতে পারি না, আমার ভালো লাগে না আর কি তখন তাড়াহুড়োতে ভিডিও করতে। তো দেখো পনিরগুলো লাল লাল করে ভেজে নিয়েছি, তারপর তেলের মধ্যে আলু দিয়ে ভাজতে শুরু করে দিলাম। আর তারপর আমি ফোড়নটা দিয়ে দিচ্ছি, প্রথমেই ফোড়ন দিলাম না, তেলটা পুড়ে যাচ্ছিলো বলে। এবার একটু নাড়াচাড়া করে নেবো। এইভাবেও কিন্তু রান্না করলে ভালোই হয়, ফোড়নটা কিন্তু সুন্দরভাবেই ভাজা ভাজা হয়ে যায়। এবার একটু গোটা জিরে ওপর থেকে ছড়িয়ে দিলাম। পনিরের থালাটার মধ্যেই টমেটো কেটে নিচ্ছি। যেহেতু আজকে আর মিক্সচারে আমি মশলাটা করছি না, তো সে কারণে টমেটোটা আমি কেটেই দিচ্ছি। আর এখানে দেখো মা বসে বসে আমাকে একটু মশলা বেটে দিল। শিলনোড়াটা কিনেছি বেশ অনেকগুলো মাস হয়ে গেল, কিন্তু ব্যবহার করাই হয় না। প্রথম প্রথম যখন কিনেছিলাম কিছুদিন ব্যবহার করেছি, এখন পড়েই আছে। তো মাকে বললাম একটুখানি আদা জিরে কাঁচা লঙ্কা বেটে দিতে। আর শিলনোড়ায় রান্না করলে কিন্তু খাবারের টেস্ট অনেকটাই বেড়ে যায় শিলনোড়ায় বাটা মশলা দিয়ে রান্না করলে। তো সেই কারণে একটু বেটে দিল। দেখো আলুটা যখন ভাজা হয়ে মশলাটা কষানো হয়ে গেছে, তারপর এখানে আমি কয়েকটা মটরশুঁটি দিয়ে দিলাম। একদিকে রান্না করছি আর একদিকে বোনের সাথে কথা বলছি, এইভাবেই দুপুরটা কাটলো। আর রান্না প্রায় কিন্তু আমার হয়ে এসছে, আর কিছুক্ষণ বাকি। তো দেখো রান্না প্রায় হয়ে এসছে, এবার পনিরটা দিয়ে দেবো। আর তরকারি কালারটা কিন্তু আজকে একটু কালো কালোই এসছে, জানি না অনেকদিন পর শিলনোড়াটা ব্যবহার করাতে সে কারণে হতে পারে। আর এখানে ডাল সেদ্ধ হচ্ছে।
এখন 12টা 13 বাজছে আর মা রেডি হয়ে বাড়ি যাবে। রেডি হয়ে গেছে, লাইটটা অন করি। মার তো আসার কথাই ছিল না, তাও আসলো বলে একদিন থাকা।
শোনো, তুমি বাড়ি যাওয়ার আগে প্রত্যেকবার এক অ্যাক্টিং করবা না, অ্যাক্টিং করবে না তো?
আজকে অ্যাক্টিং করবো না, আজকে ওরা রয়েছে তো, তার জন্য আমার এখন মানে চিন্তা লাগে না, তোর কাছে ওরা রয়েছে।
ঠিক আছে, আর কান্নাকাটি আর হবে না। প্রত্যেকবার আসে আর ফ্যা ফ্যা করে কাঁদে, বাড়ি যাওয়ার সময় রাস্তায় করে শরীর খারাপ, মাথা যন্ত্রণা, শরীর খারাপে অস্বস্তি হয়। তো মাথা আরেকবার আসো।
মাথা আছে না আছে না? আচ্ছা আচ্ছা।
তো মা আর খেলো না, বলছে খিদে নেই, তার জন্য খাবার একটু প্যাক করে নিয়ে গেল।
তোমার মাথাটা ইয়ে করে নাও।
একবার মাথায় আসলো। এই যে এখানে বনু, এবার যদি মা একা আসতো আর একা যেত দেখতি, এখন একটু পরেই কান্না শুরু করতো।
এবার তোরা আছিস না, তোর কাছে তোরা
ও মা,
হ্যাঁ কান্না কর,
আছিস তো? না না না,
খিদে পাইনি বলছে।
প্রত্যেকটা ট্রেনে গ্যাপে অত টাইম নেই।
একটু খিদে, দুইবার চা খেলাম, পরে যে চাটা ছিল ওটাও গরম করে খেলাম, বুঝলি?
ঠিক আছে, না গ্যাসের ওষুধ খাবো মা একটা?
খাবো নাকি? গ্যাস তো হয় একটাই আছে, হ্যাঁ
হ্যাঁ খাও খাও খাও, ওমেজ খাও। হ্যাঁ একটাই ছিল, একটাই খাও। গ্যাসের ওষুধ না খেলে আবার সমস্যা হয়, আর এত দূরের রাস্তা, একবার যদি অসুস্থ হয় কিছু করার থাকে না।
ও মা, এই ব্যাগটা ওই ব্যাগের মধ্যেই ভরে নাও, দুটো করে
পরে বলছি
না না, ওই ব্যাগটা হাতে থাক।
আবার হাতে টপ।
দাও ভালো।
হ্যাঁ হ্যাঁ, স্টেশনে বসাই ভালো, এখান থেকে বাস ধরে নেবা। এই বিল্লি সর।
সাবধানে যেও মা। ফোনটা নিয়েছো?
হ্যাঁ ভাবি,
ছোট ফোনটা? ছোট ফোনটা নিয়েছো?
হ্যাঁ ছোট ফোনটা নিচে নিচে দেখতো।
দিদাই চলে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ নিচে নিচে নিচে, আর এটার মধ্যে আছে। হ্যাঁ আছে, আসি। হ্যাঁ টাটা।
আচ্ছা টাটা।
সাবধানে যেও। টাকা নিয়েছো? টাকা টাকা নিয়েছো?
হ্যাঁ টাকা দিচ্ছিস তুই।
যা একটু নিচে পর্যন্ত যা তুই, আমি রান্না এখনো কমপ্লিট হয়নি।
সাবধানে যেও।
শিলামাসি নিচে পর্যন্ত গেল, আমি আর গেলাম না। তো মা তো বেরিয়ে গেল, খেলো না, একটু খাবার দিয়ে দিলাম। আর আমি রান্না করছিলাম তাড়াহুড়ো করে, বাজার থেকে পনির এনে আমি খুব তাড়াহুড়ো করে রান্না করেছি। এখানটা ডালটা ফোড়ন দিয়েছি, ডালটা ঢালবো। মুগ ডাল করেছি আর পনির করেছি, আর এখন একটা কিছু ভাজা করবো। তো মায়ের জন্যই ভাবলাম তাড়াহুড়ো করে ডাল আর তরকারিটা করে নিই, খেয়ে বেরোতে পারবে। এখন বোন পুজো করবে, তো সেই কারণে তুলসী গাছে জল দিয়ে পাতা ছিটছে। মা বোন দুজন এসে আমার যে কত কাজ করলো, অনেক। ওই গাছ থেকেই পাতা নিই, গাছটা দুদিন জল দেওয়া হয়নি তো কীরকম পাতাগুলো শুকিয়ে গেছিলো, এখন আবার একদম তরতাজা হয়ে উঠছে। আমি এই তুলসী গাছের মঞ্জুরিগুলো ছিঁড়ে ছিঁড়ে এই টবের মধ্যে ফেলি, কিন্তু এখনো গাছ হয়নি, নতুন গাছ সময় লাগে।
হবে। এই যে একটা ছোট্ট হয়েছে, এই যে।
হয়েছে? হ্যাঁ তাই তো হবে। মঞ্জুরিগুলো আমি ফেলি যেগুলো শুকনো হয়ে যায়। কি পাতা গুনছিস নাকি কটা নিবি?
হ্যাঁ হ্যাঁ, হয়ে যাবে।
হ্যাঁ হয়ে যাবে, চলে।
এখন বেশ অনেকটা রাত হলো, তোমাদের সঙ্গে আর বিকেলে কোনো রকম ভিডিও শেয়ার করতে পারিনি। আর শিলার খাওয়া দাওয়া হয়ে গেছে, ও খেয়ে বিছানা করছে আর কি, মশারি টানাচ্ছে। আর এদিকে বাবিকে আমি খেতে দিয়ে দিয়েছি পনির দিয়ে রুটি, আর আমিও খাবো ভেবেছিলাম রুটিটাই খাবো পনির দিয়ে, তো ভাবলাম অনেকটা ভাত আছে তো ভাতটাই খেয়ে নেবো। তো চলো আজকের মতো এইটুকুই, ভালো লাগলে লাইক করে পাশে থেকো, ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।